আজ চোদ্দোই জানুয়ারি, পৌষ সংক্রান্তি। শ্রীরামকৃষ্ণ ভাবানুরাগীদের কাছে দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকের দিনেই বেলুড় মঠে উনিশশো আটত্রিশ সালে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের নয়ন বিমোহন মর্মর মূর্তিখানির শুভ প্রতিষ্ঠা ও তার সার্বজনীন মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হয়েছিল। ভগবান শ্রীরামকৃষ্ণের অন্যতম ত্যাগী পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজি এই মন্দিরের শুভ উদ্বোধন করেন এই দিনে। সে ছিল এক আনন্দময় দিন। ভক্তগণ গাইতে গাইতে চলেছেন, এসেছে নতুন মানুষ, আর সঙ্গে সাধু ব্রহ্মচারীদের স্তোত্রগীতি। মন্দিরটি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব প্রদর্শিত যত মত তত পথের বার্তা বহন করে। স্বামী বিবেকানন্দের ঋষি দৃষ্টিতে হয়েছিল উদ্ভাসিত এই মন্দিরের রূপ। মন্দিরটিতে গর্ভমন্দির ও নাট মন্দির একসঙ্গে থাকায় মন্দিরটি চার্চের মতো দেখায়। মন্দিরের প্রধান প্রবেশদ্বার ও নাট মন্দিরের অভ্যন্তরের শ্রেণীবদ্ধ থামগুলি বৌদ্ধ সংস্কৃতি বহন করে। মন্দিরের গম্বুজগুলি মসজিদের কথা মনে করিয়ে দেয়। মন্দিরের সম্মুখভাগের দক্ষিণ দিক থেকে দেখলে সমগ্র মন্দিরটি ওঙ্কারের মতো মনে হয়। গর্ভমন্দিরের মধ্যে শ্রীরামকৃষ্ণ মূর্তিটি ভাস্কর গোপেশ্বর পাল নির্মিত। এটি তার অনেক সাধনার ফসল। মূর্তি তৈরির ক্ষেত্রে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সামনের দিকের ছবিটুকুই ছিল তার সম্বল। তিনি শ্রীরামকৃষ্ণদেবের চর্মচক্ষে দর্শন পাননি, মানসলোকে শ্রীরামকৃষ্ণদেব বিচরণ করেছেন তার। মূর্তিটি তাই এত নিখুঁত। শ্বেতপাথরের বেদিখানি ডমরু আকৃতির, যা ত্যাগের প্রতীক। বেদিতে হংসের প্রতীক আছে, যা পরমহংসের প্রতীক। এই মন্দিরের নকশাটি স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ তার গাঢ় অধ্যবসায় দিয়ে করেছিলেন এবং স্বামী বিবেকানন্দ স্বয়ং সেটি দেখে মুগ্ধ হয়ে সানন্দে অনুমোদন করেছিলেন। বলা বাহুল্য, বর্তমান মন্দিরের আগের সাতটি নকশা বিজ্ঞানানন্দ মহারাজ স্বামীজিকে দেখান এবং মনোনীত না হওয়ায় সেগুলি স্বামীজি নাকচ করে দিয়েছিলেন। স্বামী বিবেকানন্দের ইচ্ছে ছিল মন্দিরটির মধ্যে সর্বধর্মের চিহ্ন থাকবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ধর্মনিরপেক্ষ ধর্ম সমন্বয় প্রতিফলিত হবে মন্দির গাত্রে। অবশেষে এই বর্তমান মূল মন্দিরের নকশা দেখে স্বামীজি সন্তুষ্ট হন ও আনন্দমনে অনুমোদন করেন। তবে স্বামীজি চিহ্নিত স্থানে মন্দির তৈরি করা যায়নি, সামান্য সরে জমি নির্বাচন করা হয়। মন্দিরে ভারতীয় ও পাশ্চাত্য শিল্পকলার ছাপ আছে একই সঙ্গে।
মন্দির তৈরির কাজের দায়িত্ব নেয় কলকাতার মার্টিন বার্ন কোম্পানি। ব্যয় হয় প্রায় আট লক্ষ টাকা। এই অর্থের অধিকাংশ বহন করেছিলেন দুজন ভক্ত। তাদের নাম মিস হেলেন রুবেল ও মিসেস আন্না উডস্টার। জানা যায়, শ্রী শ্রী ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠার দিনে বিজ্ঞানানন্দ মহারাজ মূর্তি প্রতিষ্ঠার পরে ওপরের দিকে হাত জোড় করে বলেন, স্বামীজি দেখুন, আপনার ইচ্ছা অনুসারে ঠাকুর আজ এই মন্দিরে এসে বসেছেন। পরে তিনি ভাবাবেগে সবাইকে জানান যে স্বামীজি, মহাপুরুষ মহারাজ ও ঠাকুরের অন্যান্য পার্ষদদের অনেকেই সেদিন সূক্ষ্ম শরীরে সেই সময় গর্ভমন্দিরে মূর্তির প্রাণ প্রতিষ্ঠার সময় উপস্থিত ছিলেন। মূর্তি প্রতিষ্ঠার সময় শুধু গর্ভমন্দিরটি নির্মিত হয়েছিল, পরে ধীরে ধীরে সম্পূর্ণ মন্দির তৈরি হয়।